আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। যত সময় এবং বছর অতিবাহিত হচ্ছে, টেকনোলজির ব্যবস্থা আরও উন্নত হচ্ছে, ঠিক তার পাশাপাশি সাইবার প্রতারণায় মানুষ জর্জরিত, যার জন্য আমাদের দেশ একটি বড় পদক্ষেপ নিয়েছে। হাজার হাজার হ্যান্ডসেট বন্ধ করার এবার নির্দেশ জারি করা হয়েছে। আমাদের দেশের ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন এটি জারি করেছে। শুক্রবার এই ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে হাজার হাজার কানেকশন যাচাই করা হবে বলে জানিয়েছেন। 20 লক্ষেরও বেশি হ্যান্ডসেট যাচাই করা হবে। এটা আমি চাই, সমস্ত কানেকশনকে যাচাই করা হোক, দেখা হোক, যাতে করে ভারতবর্ষের সমস্ত নাগরিকরা এই সাইবার জালিয়াতি থেকে তারা বাঁচতে পারে।